আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণী এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব 103 থেকে 106 পৃষ্ঠার সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে Playlist পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম। পর্যায় সারণীর কিছু মৌলের তাদের ধর্ম অনুযায়ী ব্যতিক্রমী অবস্থান লক্ষ্য করা যায়। নিচে এরকম কিছু ব্যতিক্রম উল্লেখ করা হলো। হাইড্রোজেনের অবস্থান। হাইড্রোজেন মৌলটি হচ্ছে একটা অধাতু। হাইড্রোজেনের কিছু ধর্ম বা বৈশিষ্ট্য তীব্র ধনাত্মক ক্ষারীয় ধাতুর সঙ্গে আবার হ্যালোজেন মৌলসমূহের সঙ্গে মিলে যায়। কিন্তু পর্যায় সারণীতে হাইড্রোজেনকে ক্ষারীয় ধাতুর যে গ্রুপটা রয়েছে, যেমন sodium, potassium, rubidium, caesium, francium, এর সঙ্গে গ্রুপ ওয়ানে রাখা হয়েছে। এখানে ক্ষারীয় ধাতুর সঙ্গে হাইড্রোজেন মৌলের মিল হলো ক্ষার ধাতুর মতো হাইড্রোজেনের বাইরের প্রধান শক্তিস্তরেও একটিমাত্র ইলেকট্রন রয়েছে। যেমন হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s1, শেষ ঘরে একটা আছে s1, তেমনইভাবে সোডিয়ামের শেষ ঘরে আছে 3s1, তার মানে এখানেও একটি রয়েছে। অন্যদিকে হ্যালোজেন মৌলসমূহের যেমন ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এদের বৈশিষ্ট্য হচ্ছে এদের একটি পরমাণু অন্য মৌল থেকে একটি ইলেকট্রন গ্রহণ করতে পারে। তেমনইভাবে হাইড্রোজেনও একটি ইলেকট্রন গ্রহণ করতে পারে, যা হ্যালোজেন মৌলসমূহের বৈশিষ্ট্যের সঙ্গে মিলে যায়। উল্লেখ্য, হাইড্রোজেনের বেশিরভাগ ধর্মসমূহ ক্ষার ধাতুসমূহের ধর্মের সঙ্গে মিলে যায়, ফলে হাইড্রোজেনকে ক্ষার ধাতুর সঙ্গে গ্রুপ ওয়ানে রাখা হয়েছে। ঠিক আছে। তারপর দেখো আরেকটা ব্যতিক্রম হচ্ছে কি, ল্যান্থেনাইট এবং অ্যাক্টেনাইট মৌলসমূহের অবস্থান। পর্যায় সারণীতে ল্যান্থেনাইট এবং অ্যাক্টেনাইট সারির মৌলগুলোর অবস্থান যথাক্রমে 6 নম্বর পর্যায় ও 3 নম্বর গ্রুপ, এটা হচ্ছে কি ল্যান্থেনাইটের, আর অ্যাক্টেনাইট হচ্ছে 7 নম্বর পর্যায় এবং 3 নম্বর গ্রুপে। আসলে উক্ত অবস্থানগুলোতে এই মৌলগুলোকে বসালে পর্যায় সারণীর প্রস্থ অহেতুক অনেক দীর্ঘ হয়, তাই এই মৌলসমূহকে পর্যায় সারণীর নিচে আলাদাভাবে রাখা হয়েছে। পরবর্তী টপিকটা হচ্ছে 6.5 মৌলের পর্যায়ভিত্তিক ধর্ম, সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক এই চ্যাপ্টারের। পর্যায় সারণীতে দেখা যায় যে মৌলগুলোর বৈশিষ্ট্য তাদের পারমাণবিক সংখ্যার সঙ্গে পর্যায়ক্রমে আবর্তিত হয়, অর্থাৎ এই বৈশিষ্ট্যগুলো নিয়মিত বিরতিতে পুনরায় দেখা যায় বা একটি নির্দিষ্ট প্রবণতা অনুসরণ করে। এই বিষয়গুলো মৌলসমূহের পর্যায়ক্রমিকতা হিসেবে পরিচিত। পর্যায় সারণীতে মৌলসমূহের বিভিন্ন ধর্ম রয়েছে। এগুলো হচ্ছে ধাতব ধর্ম, অধাতব ধর্ম, পরমাণুর আকার, তড়িৎ ঋণাত্মকতা, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি ইত্যাদি। এই ধর্মসমূহ হলো মৌলগুলোর পর্যায়ভিত্তিক ধর্ম এবং এই ধর্মগুলো চিত্র 6.3-এ দেখানো হয়েছে।
দেখো, প্রথমে রয়েছে ধাতব ধর্ম বা মেটালিক প্রপার্টিস। ধাতব মৌলসমূহের বৈশিষ্ট্যই হচ্ছে এরা চকচকে হয়, আঘাত করলে ধাতব শব্দ করে এবং তাপ ও বিদ্যুৎ পরিবাহী হয়। কোনো মৌলের পরমাণু ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা দিয়ে ওই মৌলটি ধাতব ধর্ম বোঝা যায়। যেসব মৌল এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করতে পারে এবং ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে ধাতু বলা হয়। যেমন সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়, তাই সোডিয়াম হচ্ছে একটি ধাতু। এখানে দেখো, এই ছবিটা ভালো করে বুঝতে হবে। এখানে এর মানে কি বোঝাচ্ছে, আমরা জানি যে পদার্থের যে 118টা যে মৌল রয়েছে, মৌলগুলো হচ্ছে কি পর্যায় সারণীর মৌলগুলো বাম থেকে যখন ডানে যায় তখন হচ্ছে পারমাণবিক আকার হ্রাস পায় বা পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায় বাম থেকে ডানে গেলে, ঠিক আছে? এই দেখো, আর ডান থেকে বামে আসলে কি হচ্ছে, পারমাণবিক আকার বৃদ্ধি পাচ্ছে। সেমভাবে যখন আমরা উপর থেকে নিচের দিকে যাব তখন পারমাণবিক আকার বৃদ্ধি পাবে। আর যখন পারমাণবিক আকার বৃদ্ধি পায় তখন হচ্ছে ইলেকট্রন আসক্তি এগুলোর মান হচ্ছে কমে। অর্থাৎ ডানে যেহেতু পারমাণবিক আকার কমেছে তাই ডান দিকে গেলে আয়নীকরণ শক্তির মান বাড়বে, ইলেকট্রন আসক্তির মান বাড়বে, ঠিক আছে? এবার আসো উপর থেকে নিচে গেলে আমরা দেখি, উপর থেকে নিচে গেলে হচ্ছে পরমাণু আকার বেড়েছিল, তাহলে নিচ থেকে উপরে গেলে ইলেকট্রন আসক্তি বাড়বে, আবার নিচ থেকে উপরে গেলেও আয়নীকরণ শক্তি বাড়বে। আর যত আমরা বাম দিক থেকে ডান দিকে যাব পদার্থের অধাতব ধর্ম বৃদ্ধি পাবে, আর ডান থেকে বামে আসলে ধাতব ধর্ম বৃদ্ধি পাবে। এই হচ্ছে এই ছবিটার একসাথে যদি আমরা সংক্ষেপে বলি তাহলে এই বিষয়গুলো বুঝতে পারছি আমরা যে পর্যায় সারণীতে এগুলো হচ্ছে মৌলের বিভিন্ন বৈশিষ্ট্যের পর্যায়ভিত্তিক ধর্ম, ঠিক আছে? আর এখানে বাকি মৌলগুলোর প্রত্যেকটা মৌলের ক্ষেত্রে যেমন ধরো সোডিয়াম 11, এটা হচ্ছে কি সোডিয়ামের প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, এগুলো কিন্তু দেওয়া আছে এখানে। তো এখান থেকে তোমরা বুঝতে পারছো, যেমন এক কালার করে দেওয়া আছে এগুলো কি ক্ষার ধাতু, এরপরে এগুলো হচ্ছে মৃৎক্ষার ধাতু, এগুলো সব হচ্ছে কি হ্যালোজেন গ্রুপ, এটা হচ্ছে নিষ্ক্রিয় গ্রুপ, এভাবে করে সব এখানে দেওয়া আছে। তারপর আসো পরের টপিকে যাই আমরা। যেমন সোডিয়ামকে কী লেখা যায়, Na plus plus E minus। অন্যভাবে কী বলা যায়, কোনো মৌলের পরমাণু যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারবে তার ধাতব ধর্ম ততই বেশি হবে। পর্যায় সারণী অনুসারে পর্যায় সারণী যে কোনো পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে মৌলগুলো ধাতব ধর্ম হ্রাস পায়। তারপর রয়েছে অধাতব ধর্ম বা নন মেটালিক প্রপার্টিস। কোনো মৌলের পরমাণু ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা দিয়ে ওই মৌলটি অধাতব কিনা তা বোঝা যায়। অর্থাৎ কোনো মৌলের পরমাণু যত সহজে ইলেকট্রন গ্রহণ করতে পারবে তার অধাতব ধর্ম ততই বেশি হবে। যেসব মৌল এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করতে পারে এবং ইলেকট্রন গ্রহণের ফলে ঋণাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে অধাতু বলে। যেমন ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়ন Cl- পরিণত হয়েছে, তাই ক্লোরিন হচ্ছে কি একটি অধাতু। এই দেখো, ক্লোরিনের সাথে একটা ইলেকট্রন যোগ করা হয়েছে, একটা ইলেকট্রন সে গ্রহণ করেছে, করে Cl- হয়েছে। মাইনাস কেন হলো? কারণ আমরা জানি ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক আয়ন প্রদর্শন করে, ঠিক আছে? সেমভাবে সোডিয়াম থেকে যখন আমরা একটা ইলেকট্রন ত্যাগ করে দিয়েছি তখন সেখানে কি হয়েছে, এই দেখো সোডিয়াম প্লাস, এ কথাটা লেখার অর্থ কি এরকম Na minus E minus, তার মানে কি দাঁড়াচ্ছে Na plus, ঠিক আছে? সোডিয়াম থেকে একটা ইলেকট্রন বিয়োগ করে দিলে তখন কিন্তু এখানে পজিটিভ আয়ন থাকে, কারণ এটা নেগেটিভ আয়ন চলে গিয়েছে।
তো পর্যায় সারণী যে কোনো পর্যায়ে বাম থেকে ডানে যাওয়া হয় যখন, তখন মৌলগুলোর অধাতব ধর্ম বৃদ্ধি পায়। পর্যায় সারণী লক্ষ্য করলে দেখা যায় যে কিছু মৌল আছে যারা কোনো কোনো সময় ধাতুর মতো আচরণ করে, আবার কোনো কোনো সময় অধাতুর মতো আচরণ করে, এদেরকে অপধাতু বলা হয়। এই অপধাতুসমূহ অবস্থান অনুযায়ী ইলেকট্রন ত্যাগ এবং গ্রহণ দুটাই করতে পারে। যেমন আর্সেনিক 33 হচ্ছে পারমাণবিক সংখ্যা, এটা একটা অধাতু। তারপর রয়েছে পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ, সাইজ অফ অ্যাটমস বা অ্যাটমিক রেডিয়াস। পর্যায় সারণী যে কোনো একটি পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার কমতে থাকে, অর্থাৎ পরমাণুর ব্যাসার্ধ কমে যায়। আবার যে কোনো একটি গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে পরমাণুর আকার বাড়তে থাকে, অর্থাৎ পরমাণু ব্যাসার্ধ বেড়ে যায়। একটি পরমাণুর আকার মূলত নির্ধারিত হয় তার প্রধান শক্তি স্তর দিয়ে। পর্যায় সারণী লক্ষ্য করলে দেখা যায় একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে পারমাণবিক সংখ্যা বা ইলেকট্রনের সংখ্যা বাড়তে থাকে, কিন্তু প্রধান শক্তি স্তরের সংখ্যা বাড়ে না। কারণ ধরো তুমি তৃতীয় পর্যায়ে আছো, তৃতীয় পর্যায়ের প্রধান শক্তি স্তর 3 হবে, এর উপরে যাওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। আবার চতুর্থ পর্যায়ে 4 হবে, ঠিক আছে? যেই পর্যায়ে থাকবে প্রধান শক্তি স্তর কিন্তু ওইটাই হবে। তাহলে পারমাণবিক সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে বাইরে অবস্থিত ইলেকট্রন সংখ্যার সঙ্গে নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটনের সংখ্যা কিন্তু বেড়ে যায়। ধরো 3 নম্বর পর্যায়ের প্রথম মৌলটা হচ্ছে সোডিয়াম এবং শেষ মৌলটা হচ্ছে আর্গন। এখন সোডিয়ামের হচ্ছে কত 11, আর্গনে হচ্ছে 18। তাহলে আর্গনের ক্ষেত্রে যেটা হবে প্রোটনের সংখ্যা কিন্তু বেড়ে গিয়েছে। সে কারণে নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন এবং নিউক্লিয়াসের বাইরে অবস্থিত ইলেকট্রন সমূহের মধ্যে একটা আকর্ষণ বেশি হয়, তখন ইলেকট্রনগুলোর শক্তি স্তর নিউক্লিয়াসের কাছে চলে আসে। এর ফলে তখন পরমাণুর আকার ছোট হয়ে যায় বা তার ব্যাসার্ধ ছোট হয়ে যায়, ঠিক আছে? যেমন এখানে দেখো একটা মৌলের আয়নীকরণ নিয়ে বোঝানো হয়েছে, আমরা তো আয়নীকরণ পড়বো একটু পর, তখন দেখব। তো আবার পর্যায় সারণীর একই গ্রুপের যত উপর থেকে নিচের দিকে যাওয়া যায় পরমাণুর ততই বাইরের দিকে একটি নতুন করে শক্তিস্তর যুক্ত হয়। নতুন শক্তিস্তর যুক্ত হলে পরমাণুর আকারও বৃদ্ধি পায় বা ব্যাসার্ধ বেড়ে যায়। জিনিসটা বুঝো, এই ছবিটাকে তোমাদের বুঝিয়ে নিই। এটা হচ্ছে আয়নীকরণ শক্তি বোঝানো হচ্ছে। যেমন লিথিয়াম পরমাণুতে 3টি ইলেকট্রন যখন থাকে তখন একটা ইলেকট্রন অপসারণ করে সেখান থেকে কি হয়, লিথিয়াম আয়ন, যেখানে 2টি ইলেকট্রন রয়েছে, একটা ইলেকট্রন যখন ছেড়ে দিলাম আমরা তখন থাকবে কয়টা ইলেকট্রন, 2টা ইলেকট্রন, আর এই শক্তি স্তরটা কমে গেল, ঠিক আছে? এরপর দেখো, কারণ লিথিয়ামে কত জানি আমরা 3, তাহলে 3-এর ক্ষেত্রে আমাদের হয় কি 1s2 2s1, যখন একটা ইলেকট্রন ত্যাগ করে দেবো 2s1, এই শক্তি স্তর ভ্যানিশ হয়ে যাবে, থাকবে শুধু 1s2। Clear? এটা হচ্ছে মৌলের আয়নীকরণ বোঝানো হচ্ছে। যে করে কথাটা বললাম, নতুন শক্তিস্তর যুক্ত হওয়া মানে কি, ধরো আমাদের 4 নাম্বার মৌলটা যেটা ছিল, মনে করো 4 নাম্বার না, অনেকটা দিয়ে বোঝাই তোমাদের। ধরো ফ্লোরিন, ফ্লোরিন হচ্ছে কত 9, তাই 9-এর ক্ষেত্রে কেমন হতো, এটা এখানে 1s2 আর এখানে হতো কত 2s2, তারপর মনে করো 2p5, ঠিক আছে? এই যে 9 হয়ে গেল। যখন আমরা 9-এর পর পরে 9-এর নিচে কত আছে 17, Cl, Cl এর ক্ষেত্রে কয়টা হবে ঘরে এরকম একটা দুইটা তিনটা, তাহলে কি একটা শক্তিস্তর বেড়ে গেল না? ওই কথাটা বলা হয়েছে যে একই গ্রুপে যখন নিচের দিকে যাব শক্তিস্তরটা বৃদ্ধি পাবে। এখানে উল্লেখ্য, একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে নিউক্লিয়াসে থাকা প্রোটন সংখ্যার সঙ্গে নিউক্লিয়াসের বাইরে অবস্থিত ইলেকট্রন সংখ্যা বৃদ্ধির ফলে প্রোটন এবং ইলেকট্রনের মধ্যে আকর্ষণ কিন্তু বেড়ে যায়, পরমাণু আকার যতটুকু হ্রাস পায়, কিন্তু পরমাণুতে একটা নতুন শক্তিস্তর যোগ হলে পরমাণুর আকার তার চেয়ে বেশি বৃদ্ধি পায়।
ফলে একই গ্রুপের উপরের দিকে মৌলের চেয়ে নিচের মৌলের আকার কিন্তু বড় হয়। এরপর রয়েছে আয়নীকরণ শক্তি বা আয়োনাইজেশন এনার্জি। গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণু থেকে একটি ইলেকট্রন অপসারণ করে সেটিকে ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে। পারমাণবিক ব্যাসার্ধ কমলে মৌলের নিউক্লিয়াসে থাকা প্রোটনগুলো আরও বেশি বল প্রয়োগ করে ইলেকট্রনগুলোকে আকর্ষণ করতে পারে, তাই ইলেকট্রনগুলোকে অপসারণ করতে আরও বেশি শক্তি প্রয়োজন হয়। সেজন্য পারমাণবিক ব্যাসার্ধ কমলে আয়নীকরণ শক্তির মান বেড়ে যায় এবং পারমাণবিক ব্যাসার্ধ বাড়লে আয়নীকরণ শক্তির মান কমে যায়। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা এরপর থেকে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণীর 103 থেকে 106 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।